হাতে নখ নেই বন্ধুরা, ওই জন্য প্লাস্টিকের নখ করছি। দেখো, পার্লারে আর যাইনি, নিজেই পার্লার খুলে নিয়েছি ঘরে। এখন এগুলো ঘষবো, হয়ে যাবে নখ করা। আমি প্রচণ্ড জল ঘাঁটি না, এই কারণে আমার হাতে নখ থাকে না। তোমরা তো দেখো সারাদিন কিরকম জল ঘাঁটি, ওই কারণে আমার নখ থাকে না। কি করব, এখন তো সব রকমের সিস্টেম বেরিয়ে গেছে, মানে যত দিন যাবে তত মানে আধুনিক হবে। যে যাদের আর কি হাতে নখ হয় না, তারা এই যে প্লাস্টিকের এখন নখ বসাতে পারবে। এখন অনেকেই আর কেউ আর এখন মানে নিজের থেকে নখ বড় করে না, সব এখন পার্লারে যায়, নখ বসিয়ে নিয়ে আসে, বেশ সুন্দর দেখায়। আমি তো আর পার্লারে যাইনি, আমি ঘরে বসেই নখ বসিয়ে নিলাম। এখন এই পার্লারের মতনই সুন্দর করে ফেলবো নখগুলো। মেয়ে মানুষদের মানে সাজার কোনো মানে শেষ নেই, ছেলেদেরই ভালো। একটা সুন্দর জামা প্যান্ট কিনে নিল, একটু বুট কিনে নিল, হয়ে গেল। আর মেয়েদেরই খরচা বেশি। জানি না, এর আগেও পড়েছিলাম, এর আগে যেন কিসের সময়, রং খেলার সময় পড়েছিলাম, ঘুরতে গেছিলাম তখন। কি হয়েছে, ঘষা হচ্ছে না? একটু বড় বড়ই থাকুক, অত ঘষে ইয়ে করতে হবে না।